আমি সবাইকে প্রণাম জানিয়ে আমার কিছু কবিতা আছে, সেই কবিতা একটা পাঠ করে শোনাব। আশা করি সবার ভালো লাগবে, একটু শুনবেন, আমাকে আনন্দ দেবেন। আমার নাম মদন মুখোপাধ্যায়। আমার 66 অর্থাৎ 66 বছর বয়স চলছে। পশ্চিমবঙ্গে এই 66 বছর ধরে আমার প্রচুর অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার ওপর নির্ভর করে আমি কিছু কবিতার মাধ্যমে নিজের মনোভাব বা মনের ক্ষোভ বিক্ষোভ সব প্রদান করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে আনন্দ দেয়া যাবে। তাহলে কবিতাটা শুনুন। আমার কবিতার বই আছে, একটা বইয়ের নাম অস্ত্রোপচার, আর একটা বইয়ের নাম অপদেবতার অপকর্ম। আমি অপদেবতার অপকর্ম এই বইটা থেকে আমি একটা কবিতা আজকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার। এই হচ্ছে কবিতার বই অপদেবতার অপকর্ম। আর একটা বই অস্ত্রোপচার। আপনাদের আশা করি যদি এই বই কিনতে চান বাজারে পাবেন, তাহলে কিনতেও পারবেন। তবুও আমার কবিতা আবৃত্তিটা আপনারা মন দিয়ে শুনুন, আমাকে একটু আনন্দ প্রদান করুন। কবিতাটার নাম ভেজালবাবু। ভেজালবাবুর বিরাট কদর, সবার কাছে পায় সে আদর, টাকার জোরে মূর্খ সমাজ চালায়। শিক্ষিত সব মাথায় বসে ঝেড়ে খাওয়ার হিসাব কষে, সত্য চেপে মিথ্যা কেস বানায়। টাকা দিয়ে বিচার কেনে, মন্ত্রী ডাকাত সবাই জানে, মৃত্যু ভয়ে সবাই থাকে চুপ। সঙ্গে থাকে প্রশাসন, মাঠে ঘাটে মিথ্যা ভাষণ, সারা রাজ্য বারুদের স্তূপ। কয়লা পাচার, গরু পাচার, হারিয়ে গেছে আচার বিচার, রক্ষা কবচ পায় সে চুরি করে, ভাবলে পরে ঘৃণা হয়, নেই কো আমার মৃত্যু ভয়, মাসতুতো ভাই সবাই চড়ে চড়ে। বাংলা নাকি সবার সেরা, চোর ডাকাত আর গুন্ডা ভরা, এটাই এখন উন্নয়নের ধারা। জ্যান্ত মানুষ পুড়িয়ে মারে, ধনসম্পত্তি লুট করে, জঙ্গল রাজ চলছে আগাগোড়া। নমস্কার।